সুপ্রভাত সকলকে, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা বড় ব্লগ করার ডিসিশন নিয়েছি, কারণ এই কদিন ধরে সেরকম বড় ব্লগ করার জন্য সেরকম কন্টেন্ট পাইনি, কোথাও যাইনি, পড়াশোনার প্রেশার ছিল। বাট আজকে যাচ্ছি, মাধুর বাড়িতে যাচ্ছি। মাধুর জন্মদিন উপলক্ষে আজকে ওখানে খাওয়া দাওয়া রয়েছে, তো সেই উপলক্ষে যাচ্ছি। একটা ছোট্ট করে আমাদের তরফ থেকে সেলিব্রেশন রয়েছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা। আমি তো হাফ রেডি হয়েছি, হাফ রেডি হবো। এখন অলরেডি 9টা বাজে, এই 9:30টার সময় বেরোনোর কথা আছে। আর আমি এখান থেকে একটা কেক অর্ডার দিয়েছিলাম, তো সেই কেকটাও আমি এখান থেকে নিয়ে যাব। তো তোমাদের সবটা দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটাকে উঠিয়ে নিয়েছি, কারণ এই গরমের মধ্যে চুল খুলে যাওয়া বা চুলের মধ্যে হাজারো ঢং করা কোনোটাই সম্ভব না, যে গরম। আর আমি প্রচুর পরিমাণে ঘামি, ঠিক আছে? ওই ঘাম নিয়ে এই যে লকেটটা পরেছি, আমি জানি না এটা কতক্ষণ অক্ষত থাকবে, আর আমি গরমকালে যেরকম এরকম পাতলা চেন পরলেই সেটা কালো হয়ে যায়, তাও পরেছি, দেখি কতক্ষণ থাকে। যাই হোক, এবার আমি কেকটা নেবো, কেকটা নিয়ে যাবো। বাবা পেছনে পুজো দিচ্ছে। চলো। রিষড়া আমার এখান থেকে আধ ঘন্টা মতো লাগবে, ঠিক আছে? ওই 25-20 মিনিট, আবার ট্রেন পেতে করতে সময় লাগবে। ওদের ওখান থেকে মানে যারা ওই দিক থেকে আসবে, ওদিক থেকে দুটো তিনটে স্টেশন সবারই, দিয়ারা, ভদ্রেশ্বর বেশিক্ষণ লাগবে না। আমার একটু বেশিক্ষণ, তাই আমাকে তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। ওরা সবাই 10টার ট্রেন ধরবে, আমাকে 9:50 ধরতে হবে, তাই আমি এখন 9:30টার সময় বেরিয়ে যাচ্ছি। চলো বেরোই, তারপরে কেক নেবো, তারপরে যাবো। এই পড়েছি, আর আমাকে মা এখন নিচে সি অফ করতে আসছে। চলো, বাইরে যা রোদ, বাপরে, ছাতা নিতে হবে, কিন্তু আমি আবার ছাতা ধরতে পারি না। কাকে খুঁচিয়ে টুচিয়ে দেবো, তারপরে দেখবো। নেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আমি ওখানে গিয়ে শেয়ার করবো। কি স্টেশনের কাছেও এসে গেছি। এখন আপাতত তিনজন আছি। ওই যে তুষার টাকা, আর এদিকে অয়ন্তিকা আরেকজন, ওই যে ওই ট্রেনটায় আরেকজন নামছে, আর বাকি দুজন পরে আসছে। ও, এটা শ্রীরামপুর না, এটা নামবে না, ব্যান্ডেলে নামবে। আর বাকি দুজন পরের ট্রেনে আসছে, আর একজনের পায়ে চোট লেগেছে বলে সে মিসিং। বর্ষা, তাকে আমরা খুব মিস করছি। না, পায়ে খুব চোট লেগেছে, তাই জন্য ওকে আমরা খুব মিস করছি। ওর হাসিটাকে আর ওর ওই কিছু কিছু কথাকে আমরা খুব মিস করছি। টোটো করে যাচ্ছি, এই যে আমার পাশে এখন তুষার বসেছে।
এই মাধুরীর বাড়িতে ঘরে যেতে হবে, ওপর ঘরে একবার যেতে হবে আমাকে।
আমার ভাই।
কাজ আছে আমার একটা।
কি রে, ফুঁকতে হবে?
ইয়েস।
এটা আমি ব্লগে বলছি, ফুঁকতে হবে। কি বল?
আরে বাবা, ধূপ দেবো, ঠাকুর আছেন ওদের বাড়িতে, শালগ্রাম শিলা।
স্যার যেমন ধূপ দেয়, স্যার ভাষায় ধূপ দিতে যায়।
শালগ্রাম শিলা।
চলে এসেছি। আর ওই যে তুষার আমার ব্যাগের দায়িত্ব নিয়েছে নিজে থেকে।
আর এই যে এদিকে এরা দুজন আছে,
মানে সেটা তাহলে তোর ব্যাচ কোচিং হবে।
আর এদিকে আমিও রয়েছি। আমরা এখন মানে আমাদের সবার মতে মাধুর বাড়ি হচ্ছে আমাদের কাছে বুর্জ খালিফা। আমরা সেই বুর্জ খালিফায় প্রবেশ করতে চলেছি একটু পরে। চলো, কি হচ্ছে সেই বুর্জ খালিফা। আমরা মাধুর বাড়িতে এখন আমি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওদিকে নেহা করেনি কিন্তু অয়ন্তিকা করেছে। আর আমরা একটা বড় কাজ করেছি, সেটা হচ্ছে যে কাঁচের গ্লাস ধুতে গিয়ে আমি আর অয়ন্তিকা দুটো কাঁচের গ্লাস ভেঙে দিয়েছি। অয়ন্তিকার তিনটে আঙুল ফালি হয়ে গেছে। হ্যাঁ, আমারও হ্যাঁ, একটু বেশি বকে, এর কথা না শোনাই ভালো।
হাত কেটে বাদ চলে গেছে।
তুই কি বলবি বল?
আমি তো একটা কথাই বলবো যে নবাবের বাড়িতে বড় সড়ো দাওয়াত আছে, সুন্দর গোস্ত হবে। ওই যে কাশ্মীর সমস্যা নিয়ে সব থেকে বেশি চিন্তিত,
আর এরা দুজন এখন কলেজ থেকে কিছু লেখা পাঠাতে বলেছিল, যেটা আমি সকালে পাঠিয়ে দিয়েছি। এ আর এ এরা দুজন পাঠায়নি, ওরা দুজন এখন পাঠাচ্ছে।
আর আমি কাল রাত্রিরে পাঠিয়ে দিয়েছি।
ভাই গানটা বন্ধ কর, আমার কপিরাইট আসবে। এর প্রথম খাবার পড়ে গেছে। এখানে আছে হচ্ছে চিকেন
একে আর কেউ দিতে হবে না, আমি বলছি
আচ্ছা দিদি,
স্যান্ডউইচ, তার সাথে মেয়োনিজ আর এ, আর এখানে হচ্ছে চিকেন স্ট্রিপস। আর একজন ওখানে ওই যে প্রচুর খাটছে, এখানে খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে।
মুর্শিদাবাদ এসেছি, নবাবের দাওয়াত খেয়ে বাড়ি যাবো।
এতটা খাওয়া যাবে না।
তবে মেলানের
আরে স্টিলের গ্লাসে দাও।
মেয়ে আমাদের খুব খাটছে, একটা শেষ হলো না আরেকটা নিয়ে চলে এসছে।
অনেকে খাবে না, খাবে না, শেষ করে সো গাইস, বৌদির পাশে কেউ নেই। এই বৌদিকে দেখাবো যেন বৌদি কষ্টে আছে। বৌদির পাশে লোক আনার জন্য আপ্রাণ চেষ্টা করছি। I am trying my best to do something for her. And here our dada Tushar, PC Tushar.
এই বিছানায় কিছু
এটা ছবি তুলবি না খেয়ে?
শেফ আজকে এখন রান্নার এ করছে। হ্যাঁ করে দিচ্ছি দাঁড়া। এখন খাবার বাড়ছে। এই যে সে বড্ড বড্ড খাটাখাটনি করে ঘেমে গেছে পুরো। গন্ধ বিশাল ছেড়েছে, আমি ঘর থেকে পেয়েছি। আরেকজন ঘুমিয়েই পড়েছিল মনে হয়, এই যে আরেকজনও ঘুমিয়ে পড়েছিল। সবার বিধ্বস্ত অবস্থা গরমে। আমার মুখটা দেখালাম না, থাক। করেছে খেতে, আমি এখনো বসিনি। এই যে
गाइस, नवाबी दावत आज गोश्त है, पुलाव है और मैं वासिम अकरम पाकिस्तान से है।
সবাই বসে গেছে, বাট আমি এখনো বসিনি।
सो गाइस, आज हम पाकिस्तान से
আমি একটা ফটো তুলবো তারপরে বসবো। অন্ধকারে আমাকে দেখা যাচ্ছে আদৌ?
এদিকে ये देबो जो है फूड रिव्यू। सो गाइस, मैं वासिम अकरम पाकिस्तान से और ये हमारा
না খেয়েই ফুড রিভিউ দেবে।
রোদের উপরে আম খেয়েছি।
वकार यूनुस पाकिस्तान से है। और इंडिया के सामने हम लोग हार जाने के बाद क्या हुआ?
I am Gandhi, Rahul Gandhi.
প্রচুর জল খাচ্ছি।
যাওয়ার আগে আমাকে না উইকেয়ারে নিয়ে
इसका हृदय बहुत बड़ा है, लोगों के लिए रोता है इसका हृदय।
তুষারের মাথা আসছে।
এখন এখানে আমাদের কেক কাটিং হবে, তাই জন্য এদিকে একটা ক্যামেরা আছে,
আমরা এখন কেক কাটছি সবাই মিলে আমার জন্য।
এটা স্টার্ট করে দেবো।
আর এদিকে আর মানে বার্থডে গার্লের ক্যামেরা ধরেছে একজন।
হ্যাঁ, আমার জন্য সবাই মিলে এই কেকটা এনেছে, এই কেকটা।
হ্যাঁ, এই যে দেখো দেখো, দেখতে না পেলে ভালো মতো দেখো।
আর এই হচ্ছে তখন যে কেকটা দেখালাম, এই হচ্ছে কেকটা। একবার দেখা কেকটা, একবার কেকটা দেখা।
এই যে দেখো দেখো, দেখেছো একটা মোমবাতি দাঁড়িয়ে আছে কেকটার উপর।
এই যে
হ্যাঁ,
এই হচ্ছে কেক।
আমাকে একটা ছবি তুলে দে।
হ্যাঁ, আর একজন এখানে শুয়েই পড়েছে, ক্লান্ত, এত খেয়ে দিয়ে ক্লান্ত।
এই ভিডিও করছে।
কি হেভি এসছে বল?
ওঠ না তুষার, একটু ওঠ, একটু উঠে বস প্লিজ।
আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, বিরাট কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে।
খাবো না, কি আছে?
নে, ফ্যানটা অফ কর, পুরোটা ফ্যান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও ফ্যানটা অফ কর না। ওরে বাবা রে,
এই তুষিস,
এই তোল তোল।
আচ্ছা হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
তো নেই।
দিয়ে দেবো।
দেখ আমরা সেক্স করছি, দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে, খুব গরম।
ওই পাখাগুলো চালা, ওই ফুঁদে,
ফু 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 ফু।
Birthday to you, happy birthday dear Madhu, happy birthday to
Happy birthday dear Madhuri, happy birthday to
ওই ফুঁদে
you.
you,
ফুঁদে।
হাততালি। হয়ে গেছে।
আমি মুছে দেবো।
হ্যাঁ, খুদে খুদে খুদে।
দেখ খালি ছবিগুলো,
পাখা চালাচ্ছি কিন্তু আমি আর থাকতে পারছি না।
দেখি জ্বালা তো, এই জ্বালা না একবার সায়নি।
এখানে ব্যাকগ্রাউন্ড নেই না
আমার বেলায় কোনোদিনও ভালো ছবি তোলে।
তোমার বেলা।
to you,
হ্যাঁ গো,
Happy birthday dear Madhu,
happy birthday dear Madhuri,
কি
happy birthday to you.
happy birthday to you.
Thank you, thank you তোদের সবাইকে অনেক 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 thank you সবাইকে।
ওই শর্টটা।
ভালো ছবি তুলি।
আরে দাঁড়া দাঁড়া,
এই আওয়াজটা একটু আগে আমি পাচ্ছিলাম।
এই অর্ক আরেকটা ছবি তুলতে দেখো।
তরফ থেকে বাংলাদেশকে গিফট
আমাদের সবার তরফ থেকে।
হ্যাঁ,
Pakistani Wasim Akram here. Here is a gift. Oh my God.
এবার খুলে দেখ, খুলে দেখ, পছন্দ।
এর ভেতরে আছে
আমি বুঝে গেছি এর মধ্যে কি আছে।
কি বল?
শাড়ি আছে, শাড়ি আছে।
না মোটেই না, তোর জন্য বিকিনি আছে।
দেখ না, খোল তুই।
না, তাহলে অন্য কিছু আছে।
তুই
এই
দেখেছো এখানে শ্রীসাম হচ্ছে কত সুন্দর বিয়ের শ্রীসাম।
দেখ দেখ, খুলে দেখ, খোল খোল খোল, পুরোটা খোল।
ধুরি চৌধুরী রক্তেরই ধুরি।
দেখা, ক্যামেরা দেখা।
পুরো ম্যাচিং করে আমরা অনেক কষ্টে খুঁজে খুঁজে।
আমি না গেলে ওরা কিনতেই পারতো না এগুলো।
সাথে মেহেন্দি আছে, তুই পড়তে ভালোবাসিস বলে।
কোথায় মেহেন্দি?
ওই দেখ সাইডে আছে, দেখ।
এবার তো করে দেবো একটু মেহেন্দি এখন।
এই শাড়িটা পছন্দ হয়েছে? তুই গ্রিন বলেছিলি ভাই, খুঁজেছিলাম কিন্তু গ্রিন না একটা কালারও পছন্দ হয়নি, বিশ্বাস কর। ওই জন্য আমি এই কালারটাই নিয়েছি, মানে আমরা নিয়ে।
বলে যা।
Bye bye.
এই কাকিমা তো ঘুমাচ্ছে।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, কাকিমাকে বলে দেবো,
এই তুষার, এখন আমার মুখটা দেখবি না।
কি বলছে?
মুখটা দেখিয়ে যেতে বলছে।
বল তুষার মরে গেছে।
এরা দুজন এখন বেরিয়ে যাচ্ছে, আমি একটু পরে বেরোবো, কারণ আমার যে বাড়ি যেতে ইচ্ছা করছে না।
ওদের ট্রেন আছে তাড়াতাড়ি, কারণ ওদের ঘন ঘন ট্রেন নেই, বাট আমার তো প্রচুর ট্রেন ডাউনের, তাই জন্য আমি একটু লেট করে।
এই বাইরে দিয়ে আটা।
এই রে, তাহলে ভাই লক করে গেছে হয়তো। আমরা সকলে মিলে এখন এসছি হচ্ছে মাধুর বাড়ির ছাদে কিছু ফটো তোলার জন্য, কারণ আমাদের আজকে সেরকম ফটো তোলাই হয়নি। ওই যে ওদিকে মাধু, উপরে একরকম জামা, নিচে আরেক রকমের প্যান্ট, আর বাকিরা বাড়ি চলে গেছে, ওদের বেশি তাড়া ছিল, তাই জন্য। এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে মানে তাড়াহুড়ো করে রেডি হয়েছে আর কি, কিন্তু এই যে মানে বেশ ভালো হাওয়া দিচ্ছে কিন্তু, তাই না? আমরা বেরিয়ে গেছি, তো বাকিরা তো বেরিয়ে গেছিলো, আমি এখন যা যাচ্ছি, তো আমি একাই রয়েছি, শীর্ষকও রয়েছে, ও যাবে ওর বাড়ি। আর আমি মাধু এসেছিলো, মাধু গেল হচ্ছে ওর কিছু জিনিস কেনার ছিল সেই জন্য। গরমের মধ্যে এখন স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। আমি এই জাস্ট সবে লিলুয়া স্টেশনে নামলাম, আমি অনেকটা দেরি হয়ে গেছে, এখন ওই 7:45 মতো বাজে। তো মাকে বলেছিলাম একটু দেরি করে আসবো, কারণ অনেকদিন পর সবাই এরকম একটু সময় পেলাম গল্প করার, তারপর আর কি বলবো, আবার কবে এরকম একটা দিন পাবো। এমনিও সামনে এক্সাম রয়েছে, তো এক্সাম টেক্সাম জন্য সবাই বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে প্রথমেই আগে গা হাত পাটা ভালো করে ধুয়েছি, কারণ এই গরমে দিনে 2-3 বার করে স্নান না করলে ঠিক থাকা যাচ্ছে না, মানে এতটা পরিমাণে গরম। আর আমার তো গলায় পুরো র্যাশ বেরোয়, মুখেও পুরো র্যাশ বেরিয়ে গেছে গরমের জন্য। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো, অনেক দিন পর একদম মানে সমস্ত কিছু ভুলে, পড়াশোনা, প্রেশার, সমস্ত কিছু ভুলে একটা সুন্দর দিন কাটিয়েছি সকলের সাথে। কলেজ জীবন শেষ হতে চলেছে বন্ধুদের পর যে যার জীবনে অন্য অন্য পথে, কেউ এমএ করবে, কেউ বিজনেস করবে, কেউ অন্য অন্য লাইনে যে যার মতো নিজের ব্যস্ত হয়ে পড়বে, সেরকমভাবে দেখা হবে না। হ্যাঁ অবশ্যই দেখা হবে, কেন হবে না, যদি নিজেরা নিজেদেরকে ঠিক রাখতে পারি তাহলে সব কিছু সম্ভব বলে মনে হয়। ঠিক আছে, যদি আমি মনে করি যে হ্যাঁ আমি এটা করতে পারবো এবং আমি এটা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার বন্ধুদের সাথে একটা ভালো বন্ডিং রাখবো, তো অবশ্যই রাখা যায়। সেটা সবার আগে মনের দিক থেকে আসে ব্যাপারটা। তো সবারই একটা আমাদের এ রয়েছে যে হ্যাঁ আমরা অবশ্যই রাখবো। তাও সে সবাই সবার জীবনে তো ব্যস্ত হয়ে পড়বে, ওই জিনিসটা ভুল বুঝলে হবে না যে ও সময় দিচ্ছে না, ও এ করছে না। সবাই সবার জীবনে চাকরি বাকরি, পড়াশোনা, সমস্ত কিছু নিয়ে, হায়ার স্টাডি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো, খুব সুন্দর কাটলো। স্মৃতির পাতায় আরও একটা দিন সুন্দরভাবে যুক্ত হলো।
তো আজকের মতো ব্লগটাকে এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. সবাই খুব ভালো থেকো, সুপ্রভাত।